OMG, আজ থেকে 2 থেকে 4 বছর আগের অ্যাপ্লিকেশনের Password ও কিন্তু আমি এখন বের করে নিতে পারছি ইজিলি। তো এই ভিডিওতে আমি এই বিষয়টাই আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশন আজ থেকে 3 বছর আগে হোক, 5 বছর আগে হোক, 2 বছর আগে হোক কিংবা 1 মাস আগেই বা হোক, যদি আপনারা আপনাদের মোবাইলে সেই অ্যাপ্লিকেশনটা একবার করে হলেও লগ ইন দিয়ে রাখেন, সেই অ্যাকাউন্টের Password এবং সেই অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে প্রমাণের জন্য একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে আপনার ফেসবুক যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, আমি যদি আপনাদেরকে দেখাই এটা কিন্তু ফেসবুক। তো এখন যদি আমি ফেসবুক অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 13টা অ্যাকাউন্ট এই মোবাইলে রান করিয়েছিলাম এবং 13টা অ্যাকাউন্টেরই কিন্তু নাম্বার এবং Password কিন্তু আমার এখানে শো হয়ে যাচ্ছে। আমি কিন্তু যে কোনো সময় যে কোনো অ্যাকাউন্টের Password দেখে নিতে পারি। আমি যদি এখানে জাস্ট খালি Password অপশন, এই যে চোখ আইকনের উপরে ক্লিক করি, সাথে সাথে কিন্তু Password টা এখানে কিন্তু শো হয়ে যাবে। তো আপনারাও চাইলে আপনাদের যে কোনো অ্যাপ্লিকেশন আজ থেকে 1 বছর আগে হোক কিংবা 2 বছর আগে হোক কিংবা 6 বছর আগে হোক, যদি আপনার এই মোবাইলে সেটা লগ ইন করে থাকেন, সেটার Password আপনারা ইজিলি পেয়ে যাবেন। আমি যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন ফুড পান্ডা অ্যাকাউন্ট, এই ফুড পান্ডা অ্যাকাউন্ট আজ থেকে মনে হয় 6 বছর আগে অ্যাকাউন্ট করেছিলাম। তো এখন যদি আমি এই ফুড পান্ডা অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার জিমেল এবং Password কিন্তু এখনও তারা সংরক্ষণ করে রেখেছে। তো আমি জাস্ট খালি এখানে চোখ আইকনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই Password টা খালি এখানে শো হয়ে যাচ্ছে। তো এই যে ট্রিকটা, এই ট্রিকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে এটাই আপনাদেরকে খুবই ক্লিয়ার করে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের Password গুলো খুবই সহজে বের করে নিতে পারেন। তো যার জন্য সবচেয়ে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজার প্রয়োজন হবে। তো আমি যদি দেখাই, এটা হচ্ছে আমার ক্রোম ব্রাউজার। তো আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে আমার ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 ডট অপশন, 3 ডট অপশনে ক্লিক করবেন। তো 3 ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেটিং। তো সেটিং অপশনে ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে Google password manager, Google password manager মধ্যে ক্লিক করবেন। গুগল Password ম্যানেজারের মধ্যে ক্লিক করার পরই দেখতে পারবেন এখানে অসংখ্য অ্যাপ্লিকেশন আছে, যেসব অ্যাপ্লিকেশনে আপনি আপনার ইউজার নেম অথবা আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা লগ ইন করেছিলেন এবং সেই Password গুলো আপনারা সেভ করেছিলেন। তো অনেক ক্ষেত্রে আমরা Password গুলো ভুলে যাই এবং আমরা বারবার রিসেট দেওয়ার চেষ্টা করি। তবে একবার এখানে এসে আপনারা ট্রাই করে দেখবেন যে আপনাদের যেই সমস্ত Password সেগুলো এখানে আছে কিনা। যদি সংরক্ষণ থাকে তাহলে কষ্ট করে আপনাকে বারবার রিসেট দিতে হবে না। খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই এই Password গুলো আপনারা সিকিউর রাখবেন আপনাদের মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট এবং Password এর মাধ্যমে। যে কেউ কাউকে এই Password গুলো অন্য কাউকে শেয়ার করা থেকে বিরত থাকবেন। তো আশা করি এই ট্রিকটা আপনাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজে লাগবে। তো আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।